স্থায়ী চাকুরির দাবিতে সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য গণ অবস্থানে বসেছেন 10,323 চাকুরিচ্যুত শিক্ষকরা। রাজধানীর প্যারাডাইস চৌমুহনী স্থিত সিটি সেন্টারের সামনে চলছে এই গণ অবস্থান। যতদিন না পর্যন্ত চাকুরির স্থায়ী সমাধান হচ্ছে, ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন চাকুরিচ্যুত এই শিক্ষকরা। আন্দোলনে চাকুরিচ্যুত শিক্ষকদের তিনটি সংগঠনের যৌথ কমিটি জয়েন্ট মুভমেন্ট কমিটির সদস্যরা সামিল হয়েছেন। এই আন্দোলনে শিক্ষকদের পরিবারের সদস্যরাও সামিল হবেন বলে জানিয়েছেন সংগঠনের নেত্রী ডালিয়া দাস।
মধ্যে ব্যবস্থা করবেন। দু এক মাস, 2 মাস তো পার পেরিয়ে গেল, তাহলে সরকার প্রধানের মুখের কথার কোনো দাম নেই, চেয়ারের কোনো দাম নেই। সেই জন্য আমরা ওনার কাছে জবাব চাইতে এসেছি যে উনি আমাদেরকে কথা দিয়েছিলেন, আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের দু এক মাসের মধ্যে স্থায়ী ব্যবস্থা করবেন একসঙ্গে। সেই কারণে আজকে থেকে আমরা গণ অবস্থানে বসছি অনির্দিষ্টকালের জন্য। যতক্ষণ উনি আমাদের সামনে এসে না বলবেন যে লিখিত আকারে আমাদের না বলবেন যে স্থায়ী ব্যবস্থা করছেন, ততক্ষণ পর্যন্ত আমরা এই গণ অবস্থান নিয়ে দিন রাত পড়ে থাকবো, আমরা এখান থেকে উঠছি না। এবং এক মৃত পরিবারে একটি করে ডাইন হার্নেসের চাকরি আমাদের চাই। সেই দুটি দাবি নিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে গিয়ে
আন্দোলন সম্পর্কে শিক্ষক নেতা বিমল সাহা বলেন, রাজ্য প্রধান যতদিন না পর্যন্ত স্থায়ী চাকুরির সমাধান করছেন, ততদিন পর্যন্ত আন্দোলন চলবে।
এই পরিপ্রেক্ষিতে যেহেতু আমরা একটা তিনটা সংগঠনকে আমরা আহ্বান করেছি, তারা এসেছেন, তাই আমরা একটা জয়েন্ট মুভমেন্ট কমিটি পেয়েছি যাতে আমাদের আন্দোলনটা সার্থকতা হয়। বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির মাধ্যমে আমরা আমাদের অবস্থান তুলে ধরতে চাই সমাজের মধ্যে, কারণ আমাদের পাশে সমস্ত জনগণের পাশে আছেন আমি মনে করি। কারণ বর্তমান সরকার এবং বিগত সরকার এখন পর্যন্ত আমাদের সাথে প্রতারণা করে চলছেন। বিগত দিন বামপন্থ সরকার আমাদেরকে এবং অমানবিকভাবে এবং অন্যায়ভাবে এবং শিক্ষা দপ্তর ভুলের জন্য আমাদের চাকরি দিতে হয়েছে। আসলে আমাদের চাকরি দিতে হয়নি, তাদের ভুলের ট্রিটমেন্টের জন্য আমরা এই অবস্থায় আজকে পথে হয়েছে। বর্তমান সরকার মিশন ডকুমেন্টসে যে প্রতিশ্রুতি রেখেছেন যে আমাদের 10,300 শিক্ষককে পূর্ব অবস্থা নিয়ে যাবেন সসম্মানে।
Bureau report, search India, TNN.